হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, একটা যে রেগুলার ভিডিও দিতাম সেটাও দেওয়া হচ্ছে না, রেগুলারিটি যে একটা মেনটেন করতাম সেটাও হচ্ছে না। ওই একদিন ছাড়া যে ভিডিও দিতাম সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। এবার থেকে চেষ্টা করব রেগুলার যেরকম একদিন ছাড়া ভিডিও দিতাম ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এবারে ব্লগটা শুরু করা যাক। সকালে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চা বানাতে চলে এসেছি। আর এই ভিডিওগুলো কয়েকদিনের আগের শ্যুট করা, তো এডিট করাও হয়নি। আজকে ভাবলাম যে এডিট করি, তারপর ভিডিওটা কাল পোস্ট করব। তো যাই হোক, এদিকে দেখো চা বানানো কমপ্লিট হয়ে গেছে। ওর জন্য দুধ চা করলাম। তোমরা তো জানো আমি চা খুব একটা পছন্দ করি না, চা করলেও একটুখানি খাই। তার জন্য এই যে দেখো ছোট্ট কাপটা যে দেখতে পাচ্ছ, একটুখানি লিকার চা করে নিলাম। আর সাথে করেছিলাম বাটার টোস্ট। খালি পেটে থাকবো কেন, একটু বাটার টোস্ট দিয়ে খেলেও অন্যরকম লাগে।
এদিকে করেছি ওলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর করেছি ডাল, আর এখানে করেছি আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে ঢ্যাঁড়স আলুর পোস্ত করেছি। আর ও তো টিফিন নিয়ে যাবে, তার জন্য করলাম ব্রেড আর ডিম দিয়ে টোস্ট।
এই যে দেখো আজকে আমার বাড়িতে এসেছে আর একজন নতুন সদস্য, যে আমাদের সঙ্গে সব সময় থাকবে। এই যে আবার আমাদের একটা ফ্রিজ নেওয়া হয়েছে। আমরা যে আগে অন্য জায়গায় ছিলাম, ওইখানে আমাদের ফ্রিজ, ওয়াশিং মেশিন সব ছিল। তো যখন ট্রান্সফার হই তখন আর নিয়ে আসা হয়নি। আর ফ্রিজটা তো আমাদের দরকার, তার জন্য এই ফ্রিজটা নেওয়া হলো। তো যেহেতু আমাদের সঙ্গে থাকবে তাই বললাম যে এটা আমাদের নতুন সদস্য। সন্ধেবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম, একটু বাজারে যাব বলে। বাড়িতে নতুন সদস্য এসেছে, একটু তো আয়োজন করতে হবে তাই না? একটু মজার ছলেই বললাম। তো যাই হোক, সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম বাজার যাব। আর ও আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসছে অফিস থেকে, কারণ আজকে আমাদের ফ্রিজটা ডেলিভারি দেওয়ার দিন ছিল। আর এসেও ফ্রিজটা ও সেটিং করে নিয়েছে। তারপরে দেখো আমরা চলে গেছি বাজারে। আর বাজারে এত সবজি, সবজি দেখে না মনটা পুরো একবারে খুশ হয়ে গেছে। মানে এত টাটকা টাটকা সবজি, মনে হচ্ছিলো যেন সব সবজিগুলো নিয়ে চলে আসি। আমার তো এমনিতেই সবজি খেতে ভালো লাগে, ওর খুব একটা সবজি পছন্দ করে না। তো যাই হোক, আর শীতকালে শীতকাল মানে তো প্রচুর সবজি পাওয়া যাবে, নানা ধরনের রং বেরঙের সবজি পাওয়া যাবে।
আর এখন বেশি সবজি নিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু ফ্রিজ চলে এসেছে। এইখানে মানে যা যা দরকার সব সবজিগুলো নিয়ে নিলাম। তারপরে গেলাম মাছের দোকানে, কী কী মাছ কিনলাম সেটা তোমাদের পরে বলছি। আর এইদিকে দেখো এই কুলগুলো না যেখানে যাচ্ছি সব ফলের দোকানে দেখতে পাচ্ছি। কুলগুলো নিতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের তো সরস্বতী পুজো হয়, মানে ঠাকুরকে কুল না দিয়ে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না, তাই কুল নিলাম না। আর এইদিকে নিলাম মিষ্টি। তারপরে আবার গেলাম ফলের দোকানে, এইখানে নিলাম কমলা লেবু আর আতা।
বাজার থেকে কী কী এনেছি চলো শেয়ার করি। এই যে আতা এনেছি একটা, ও তো খাবে না বললো তাই একটাই নিলাম। এই যে কমলা লেবু, তারপরে আর কি নিলাম, শসা তো লাগে, ইয়ে শসা নিলাম। আর একটা জিনিস নিয়েছি, কাঁচা হলুদ মাখবো বলে নিয়েছি। তারপরে আর এই যে ঠান্ডাটা নিয়েছি। আর এইদিকে চানাচুর, এই যে বিস্কিট, আর এই যে মটর, আর আর কিছু আছে সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপর দেখো এইদিকে লাল শাক নিয়েছি, আর কি এই যে পালং শাক নিয়েছি, সবজি, আর এটা কি পেঁয়াজ কলি, ধনে পাতা, আর এখানে আছে টমেটো, আর দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো এই যে। হুম, তারপরে হচ্ছে এই যে মটরশুঁটি, ফুলকপি বা শালগমও বলতে পারো, ফুলকপি, তারপরে বেগুন, এই যে এটা গাজর, তারপরে এই যে ওলকপি, ক্যাপসিকাম একটা নিয়েছি, বিনস আর উচ্ছে, উচ্ছে, আর এই যে লেবু। তো এতগুলো বাজার করে নিয়ে এসেছি একসঙ্গে। দেখো এতগুলো বাজার করে নিয়ে এসেছি, আর তো কোনো ভয় নেই, ফ্রিজ চলে এসছে, তো তাই এত সব নিয়ে এসেছি। আরও নিয়ে এসেছি, দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর চলো আর কি কি নিয়ে এসেছি, এই যে মিষ্টি, আর এইখানে দু রকমের মাছ আছে, চিংড়ি মাছ আছে আর গুড় চাকলি মাছ আছে।
যা যা সবজি এনেছিলাম সেইগুলো গুছিয়ে এক এক করে ফ্রিজে রেখে দিলাম। ওকে বলেছিলাম, ও কিছুগুলো গুছিয়ে দিয়েছে, আর যেগুলো ছিল সেগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো সব একবারে ফ্রিজে ভরে দিয়েছি।
যে এটা ভাঙড় মাছ, আর এই যে চিংড়ি মাছটা একবারে ছাড়িয়ে দিয়েছে। তো এই চিংড়ি মাছটাকে এটা ফ্রিজে রেখে দেবো। লাগবে সেগুলো তো সব কেটে নিয়েছি। আর আজকে করব আলু আর ওলকপি দিয়ে ঝোল। তো ভাবলাম একটু আলু ওলকপি দিয়ে ঝোল করি, আর মাছগুলো তো সব ফ্রিজে রেখে দিলাম। তো আলু ওলকপি দিয়ে মাছের ঝোল খেতেও নাকি ভালো লাগে, তো কোনোদিনও করিনি, ভাবলাম আজকে একটু করি। মাছের ঝোলটা তো হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে।
রান্নাবান্না তো কমপ্লিট। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। টাটা।